সুপ্রভাত বন্ধুরা, আজকের সকালটা খুব সুন্দর, রৌদ্র উঠেছে আর আকাশের ইয়ের তাপে রৌদ্রের ঝলমলে খুবই ভালো লাগতেছে। আর ঘুম ভেঙেছে অনেক আগেই, উঠেছি এখন। সকালটা শুরু করলাম এভাবেই। দেখ, আজকের দিনটা আমি আপনাদের সাথে কিভাবে উপস্থাপন করতে পারি সেটাই দেখি। সকালের প্রতিদিনের মতো চা খাওয়া টাওয়া এগুলো এখন করে নেব, তারপরে চা খেতে খেতে আপনাদের সাথে আবার দেখা হবে। আপনারা আগে আমার ভিডিও দেখছেন যে আমি প্রায় সময়ই মুড়ি দিয়া চা খাইতাম, কিন্তু এখন আজ কয়দিন ধরি একটু বদলাইলিছি। মুড়ি দিয়া চা খাইয়া আর সকালের নাস্তা খাইতে খাইতে আমার অই যায় 11টা, 11:30টা। আর এরপরে প্রচণ্ড গ্যাস অই যায়, যে কারণে এখন একটু সকালে একটু ভারী খানি ঘুম থেকে উঠিয়া লইলাম, কারণ আমি তো একসাথে এক থাল ভাত খাইতাম পারি না, এই হইছে আমার সমস্যা। আচ্ছা, আমার আসলে প্রথমে স্টার্টিং করছিলাম ব্লগটা তো শুদ্ধ ভাষা আইছে, সিলেটি ভাষা আমি আসলে ইয়েও করতে পারি না। অরিজিনালি যে সিলেটিটা, এটা যেমন আমার দ্বারা ইয়ে করা যায় না। আইয়ে প্রথমেই আমার শুদ্ধ আছে। আপনারা আমার ইয়েটা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা, কারণ আমার মানে মনেই থাকে না যে আমি ব্লগটা সিলেটি ভাষায় এখন করতাম। অতদিন তো আমি শুদ্ধ ভাষায়ও করছিলাম, কিন্তু আমার যেটা আঞ্চলিক ভাষা, এটাই আমার করা উচিত। এটা আমার আসলে ভুলি যাই গিয়া। তা আজকেও আমার এটা ভুল হইল, আপনারা এটা আমার একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা।
সকালে মুড়ি আর ভাত দিয়া অখন বিস্কুট লইলাম, আর বিস্কুট দিয়া চা খাইয়া একটু মুড়ি কি অন্য কিছু খাইলিমু। খাইয়া কাজ করিয়া তারপরে ঠাকুর উপর দিয়া খাইতে খাইতে 11টা, 11:30টা বাজি যায় গিয়া। আর প্রচণ্ড গ্যাস অই যায় গিয়া। এর লাগি এখন পদ্ধতিটা বদলাইছি। কিন্তু আমার অতি প্রিয় মুড়ি, আমি চার লগে মুড়ি ছাড়া কিছু বুঝি না। মুড়ির ডিবি আমার সামনে আছে, আপনারা দেখউক্কা, এটা আমার সামনে থাকতে অইব। বিস্কুট দিয়ে খাইলেও ওই মুড়ি দিয়া একটু খাইমু পরে। দেখউক্কা, আমার খানি রেডি করলাম। আজকে কিন্তু তিনজন মানষর খানি, এর মধ্যে দুইজনে চিড়া দই আর আমি অইলাম নুডলস ইয়ে করা, মানে ম্যাগি জলের মধ্যে সিদ্ধ করা। আর এদিকে ফিল্টার, ইটা আমি না ধুইলে ফিল্টার ফিট ইটা আমি ছাড়া ইটা কেউ হাত দিত নায়। তো ফিল্টারটারে আমি বহুত দিনে লইছি, বলে এটা মাজিলাই, পরিষ্কার করতে অইব আমার, কারণ হউ তো আমি করতাম অইব। আসলে কোনো দিনর অনেক কাজই করি, অনেক কাজেই আপনারারে দেখানি অয় না, কারণ অনেক সময় আমি একলা ভিডিও করি তো, লাগি আমি দেখাইতাম পারি না। তো ছাদো গেলাম, ফুল তুললাম, জল দিলাম, ইটা আপনারারে দেখাইতাম পারছি না। অখন আইছি স্নান পানি করিয়া একদম ঠাকুর ঘরো। ঠাকুর ঘরো আইয়া ঠাকুর দিয়া, ইটা তো আমি আগেও না দেখাইলে পারতাম না যে ঠাকুর দিয়া আমি এখন, বাবারে বাবা, আমি বয়স যখন দিলাম, চতুর্দিক থেকে আমারে মশায় বেরিয়ে যায়। ঠাকুরর নাম টাম লইয়া একলগে আইয়া খাইমু সকালর খানি। ওই যে কইছিলাম, আমার পুরা ঠাকুর দিয়া আইতে আইতে 12টা বাজে। অখন অতক্ষণ সকাল থেকে আমি অতক্ষণ কোনো বই থাকি না, আমি কাজ করি, সব কাজও আমি আপনারারে দেখাইতাম পারি না।
ঠাকুর দেওয়া শেষ।
যেটুকু আমি পারি, আমি ওটুকু দেখাই।
বন্ধুরা, আজকে আমার পতিদেবতার জন্মদিন। তো ওনার জন্মদিন যথারীতি ওনার দুই নাতি বাসায় আছে, তারা পালন করত। মানে আমি তো আর না করতে পারি না, যাও তারার একটা আনন্দ। আর এদিকে তার নাতিন যে দুইজন আছে লন্ডন, তাইনও দাদুর জন্মদিন পালনর দেখতা। সার্বিক দায়িত্বকে ইয়ে কর্তা, সব কিছু অ্যারেঞ্জ করার দায়িত্ব পড়লো আমার। আমি বড় নাতিরে দিয়া সবটা অ্যারেঞ্জ করলাম। আর খানিদানির ব্যাপারে আমার পতিদেবতার যখন জন্মদিন, আর আমি হইলাম বেকার মানুষ, তাইনু ওইসব অ্যারেঞ্জ করলাম। তাই আজ আপনারা আমরা যেটুকু আনন্দ করি জন্মদিনের ওইটুকু একটু দেখবা। দৌকা রান্দা বাড়া ওর যে কইলাম জন্মদিনের রান্দা বাড়া ইয়ে রান্দা বাবুর্চি দিয়া রান্দা নিওর, কারণ আমি ইটা রান্দা আমিও রাঁধছি, কিন্তু ওখন আমার দ্বারা এটা সম্ভব হইতো না। তো তারে আনছইন, তুই একটু রান্দা কিতা আখনি আর ডিম বুনা। আর এর মধ্যে আসইন আমরা মাংস খাই না, তারার লাগি ইলিশ মাছের তরকারিও আছে, রৌ মাছের তরকারি আছে, ডিম তো আছে। এই আর এদিকে দেখো জন্মদিন দাদু ভাইর। শুভর দাদুর জন্মদিন।
তাই ঘুমে টল।
আর ওই নাতিনে দেখরাও
তাই চোখ ঘুমে টল।
কিন্তু ঘুমে টল হইয়া পড়ি গেছে।
বুঝাও জানমান ঘুমে তাই।
আর এদিকে আমার বেয়াই বেআইন দিয়ারি।
হ্যাঁ, না, তাই
রে বা দেখি এবার
বন্ধ করো।
এই।
সভ্য, সভ্য, কেক লও। ও মা, একটু ঘুমাইরে নি? এই, একটু ঘুমাস নি? ঘুমাইরে নি? ও, ঘুমাইস না, ঘুমাইস না, তোর দাদু। ও দেখ, ও দেখ, তোর দাদুরে দেখ, দাদুর জন্মদিন। Happy birthday.
Cake দেখতো তাই। ও দেখো কেক।
খাইলো না তারা।
আচ্ছা, দেখলা তো আমার নাতি, মেয়ে, এরা খার। আচ্ছা, ওইটাই আমরার মেনু আছিল, আখনি আর ডিমর তরকারি, দই। ডিম মানে ডিম ভুনা আর দই। যাই হোক, খাওয়া দাওয়া অইলো, জন্মদিন পালন অইলো, এখন আমরা নিশ্চিন্তে ঘুমাইতাম পারি। আজকের মতো ব্লগটা শেষ করলাম। আপনারা যদি ভালো লাগে, তাহলে একটা like, comment, subscribe করে যাইবা।